জীবনে কোনোদিন বলবে, কেউ জানতে পারবে যে ওর ভেতরে হাঁস আছে? লোক বলছে কি বলে কি হয়, ধুর পাগল বোধহয়। যার হাঁস সেও চমকে গেছে, কানের কাছে কার হাঁস, যার হাঁস ও বুঝতে পারবে। এ আমাদের ক্যাটাগরি ঠিক এইরকম সিস্টেম চলতে বলো। টাকা চেয়ে নেওয়া হারাম। চুপ করে হুজুর সুদখোরের কাছ থেকে আমার দেরি হয়ে যাবে, শিগগির চ চ চ।
ভাইরা মা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আলোচনা বুঝুন। আল্লাহর মাহবুব বান্দা মুজাদ্দিদুজ জামান আমির শরিয়া আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ওসিয়ত নামার ভিতরে যেমন ষোলো নম্বরে জানিয়ে দিয়েছে, আলেমের এলেম জানো, আলেমের এলেম জানো, পীরের পীরত্ব যেন খয়রাত পাওয়ার উদ্দেশ্য না হয়। আমি আবু বাকার মনে করি ওয়াজ নসিহত করবে লিল্লাহিয়াতে, আল্লাহর জন্য, আর আপনার ইশারা ইঙ্গিত করে টাকা পয়সা তোমরা চেয়ে নেবে না। আমি আবু বাকার মনে করি হারাম। ও নজনেরা, যুবকেরা, আবারও হুজুর ওসিয়াত নামার ভিতরে জানিয়ে দিলে, তোমরা যারা আমার ভক্তরা, তোমরা যারা আমার মুরিদ বলে দাবি করো, আমি তোমাদেরকে জানিয়ে দিয়ে গেলাম, জালসা মাহফিলগুলো তোমরা যখন দেবে, হালালিয়াতের উপরে যারা চলাফেরা করে, হালাল রুজি রোজগারের উপরে যারা দণ্ডায়মান, তাদের কাছ থেকে তোমরা চাঁদা তুলে জলসা মাহফিল দেবে। খবরদার, সুদখোর, লটারি খোর, হারামখোর, ঘুষখোরের কাছ থেকে টাকা নিয়ে খবরদার আলেমদেরকে যে নজরানা দেয়া হবে ওটা নেওয়া সম্পূর্ণ হলো না জায়েজ।
ওসিয়াতটা জীবনে কোনোদিন শুনেছেন? কথা বলছেন না কেন? এই নসিহাতটা যেটা এক্ষুনি বললাম, দাদা হুজুরের ওসিয়াতের ভিতরে আছে, শুনেছেন কোনোদিন? ওই কার ওটা হচ্ছে ষোলো নম্বর, কথা বুঝতে পারছেন না? কার ষোলো নম্বর, আর এই হাঁসটা হচ্ছে তেরো নম্বর। কথা বুঝতে পারছেন না? সাবধান হন। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির নকশায় এখনো চাচাজান হুজুর কেবলারা হাতের আপনার হায়াতে আছে, তাদের হাতে আছে না নাই? এই কথা বলছেন না কেন?
যদি মনে হয় অমুক চাচা জানের কাছে আমি যাব না, একটা চাচা যান নাই, আরো অসংখ্য চাচা যান রয়েছে বাবু, তাদের কাছে যান। পীর আল্লামা শাহ সুফি কুতুবুদ্দিন।
সিদ্দিকী হাফেজাল্লাহ হুজুর কেবলা আছে। হুজুরের কাছে যদি মনে হয় না না না, তাহলে দ্বিতীয় আর একজন হায়াতের আছে, আশির কোটা পেরাই ছুঁই ছুঁই হুজুর কেবলা পীর আল্লামা শাহ সুফি আব্দুল্লাহিল মারুফ সিদ্দিকী হুজুর কেবলা হায়াতে রয়েছে। তারপরেও যদি মনে হয় না না, আমি তানার কাছেও যাব না, দাদা পীরের নকশা আমি জানতে চাই, তাহলে চলে যান পীর আল্লামা শাহ সুফি ইসমাইল সিদ্দিকী হুজুর কেবলা হাফেজাল্লাহ হুজুরের কাছে চলে যান। না না না, আমি তানার কাছে আমি যাব না, আপনি চলে যান পীর আল্লামা শাহ সুফি হোসেন সিদ্দিকী হুজুর কেবলার কাছে চলে যান। না না, ওখানেও গেলে আমার ঠিক মনোভূত হবে না, জানতে পারবো না, চলে যান। ও মুরব্বিয়ান গণেরা, শাহ সুফি পীর আল্লামা ওমর সিদ্দিকী হুজুর কেবলার কাছে চলে যান। ওখানে যদি পছন্দ না হয় পীর আল্লামা শাহ সুফি আলী আকবর সিদ্দিকী হুজুর কেবলার কাছে চলে যান। ওটাও যদি পছন্দ না হয় আপনি চলে যান পীর আল্লামা শাহ সুফি ইউনুস সিদ্দিকী হুজুর কেবলার কাছে।
আরো বহু চাচা যান
হুজুর কেবলা রয়েছে,
যাদের হাতে এখনো দাদা পীরের নকশাটা দেখতে পাওয়া যায়।
ওই জন্য আমি আপনাদের বগডোবার মানুষের ভালোবেসে বলে যাচ্ছি, মুরব্বি হারা হবেন না,
মুরব্বি হারা হবেন না। আটত্রিশ বছরের শাহনাজের বক্তব্য আর ওই আশি বছরের মানুষটার বক্তব্য এক না বলো? কথা বলছেন না কেন? আটত্রিশ বছরের বক্তার ওয়াজ যতটা শ্রুতি মাধুর্য, আশি নব্বই এর কোটার মানুষগুলোর, ওই দশকের মানুষগুলোর কাছে যে জলসার কদর্য রয়েছে সেগুলো আপনি গ্রহণ করার চেষ্টা করুন, দেখবেন লস আপনার নেই, বরঞ্চ লাভ। কারণ আমরা আমলের থেকে বেশি বকি, কথা বলে না, একদম হাকিকাত বলে যাচ্ছি। আমরা যতটা আমল করি তার থেকে বকি বেশি, আর ওই মানুষগুলো বকে কম, আমল করে বেশি। একবার জোরে বলে, এর থেকে আর ভেঙে কি বোঝাবো? কথা বুঝতে পারছেন? সাবধান হন, চিন্তা ভাবনা করে চলুন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, বলুন আমিন। বিশ্বনবী সরকার দু আলমের নীতি আদর্শ মেনেছিলেন মুজাদ্দিদুজ্জামান। মুজাদ্দিদুজ্জামান মানার কারণে বাংলার জমিনে শত আলেম, হাজার হাজার আলেম থাকার পরেও মুজাদ্দিদুজ্জামানকে আল্লাহ পাক জামানার যুগ সংস্কারক মুজাদ্দিদ হিসাবে আল্লাহ কবুল করেছিলেন। জোরে বলেন একবার, জোরে হবে না সুবহানাল্লাহ?
তাই আলেম হলেই আল্লাহওয়ালা নয়, আলেম হলেও আল্লাহওয়ালা নয়।
ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ইবলিস বলেছিল, আল্লাহ আমার তৃতীয় চাওয়াটা হলো অন্য কিছু নয়, আমি শয়তান, আমার কুৎসিত চেহারা মানুষের সামনে যদি ফুটে তুলি আমাকে কেউ দেখতে পারবে না, আমার উপরে আঘাত করবে। ও রব্বুল আলামিন, আল্লাহ আমি তাদের হাত থেকে ডাইরেক্ট মারটা থেকে বাঁচতে চাই, মার খাওয়া থেকে বাঁচতে চাই, তাই আপনার কাছ থেকে আমি চাই আমাকে এই পাওয়ারটা দেয়া হোক। আল্লাহ আমার তিন নম্বর পাওয়ার থাকবে এটা, আমার যখন ইচ্ছা চাইবে আদম সন্তানের জাত তার রূপ ধারণ করব, যদি ইচ্ছা যায় মহিলার রূপ ধারণ করে জাহান্নামের রাস্তাগুলো জওয়ান যুবক ছেলেকে দেখাবো, জেনার কাজে ডোয়াবো। আবার যদি ইচ্ছা যায় সুন্দর সুপুরুষ হিসাবে সমাজের বুকে ঘুরে নারীদেরকে আকৃষ্ট করে জাহান্নামের দিকে ডাকাবো। ও রব্বুল আলামিন, আমি ইবলিস যদি চাই সমাজের বুকে আলেম ওলামারা তো আপনার নবীর উত্তরসূরি হয়ে যাবে, তাদেরকে আমি তাদেরকে আমি হয়তো আর পথভ্রষ্ট করতে পারবো না। তাই আমার শখ যদি যায় আলেম সেজে স্টেজের বুকে স্টেজের উপরে উঠে বক্তব্য দেব, আমার বক্তব্য ধারাটা মানুষকে বেঈমান বেদিন হারামের দিকে চালনা করবে, যেটা হবে আমার মিশন সাকসেসফুল। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমাকে পাওয়ার দিতে হবে। বনি আদমের প্রতিটা মানুষের সুরাত নকল করে চলতে চায়। আল্লাহ পাক বলেছিলেন, ওরে ইবলিস শোন, তুই সবার নকল কর, আমি আল্লাহ তোকে বাধা দিলাম না, তোকে পূর্ণ অনুমতি দিলাম, ইল্লা রাসূলা, কিন্তু শুনে রাখ, আমার হাবিবের নকল তুই করতে পারবি না।
একবার জোরে হবে না? এর দ্বারা বোঝা যায় তাফসীরের কিতাব থেকে ইবলিস মলি সাহেবের রূপ ধরে। কথা বলছেন না? ইবলিস যদি চায় শয়তান নয়, ইমাম সেজে নামাজ পড়াতেও পারে। শয়তান ইমাম সাহেব হিসাবে দাঁড়িয়ে নামাজ পড়াতে পারে। ইবলিস যদি চায় পীর সেজে গদির উপরে বসে থাকতে পারে। পীর পীর কথা বুঝতে পারছেন না? এই তো আমি আজমির শরীফে গিয়ে দেখলাম পীর সেজে বসে আছে, পুরো পাকা শয়তান। ভুল বকতিস না বলো? আজমির শরীফ একদম অন ক্যামেরায় বলছি, এই আমার ওয়াজ আপনারা যত শোনেন যত শোনেন তার থেকে বেশি এখন শোনে কারা? ওলি সাহেবরা। শাহনাজ একটু ভুল করলি ওইটা ধরে ওর পুরো খেতা কাঁচা করবো।
আমার নওজোয়ান যুবকেরা গিয়ে দেখি আজমির শরীফে এবছর আমি ওই আপনার আগস্টের ছাব্বিশ তারিখে গিয়েছিলাম, মানে উঠেছিলাম ট্রেনে, আর বাড়িতে ফিরেছিলাম সেপ্টেম্বরের চার তারিখে, প্রায় দশ দিনের সফর। ওখানে ছিলাম আট দিন, ফ্যামিলি নিয়ে গেছিলাম বাবাজি আমার। সেখানে গিয়ে দেখি সত্যি শয়তান পিছে যে বসে রয়েছে, আজানের সময় গল্প করছে এবং জামাতের সময় নামাজ না পড়ে গল্প করছে। এই তো সেই শয়তান, ও বলেছিল আল্লাহ পীর সেজে বসবো, শয়তান।